আসসালামু আলাইকুম। আপনারা যারা বাংলাদেশ সেনাবাহিনীতে আবেদন করেছেন, আপনাদের মাঠে কী কী কাগজ বা ডকুমেন্ট নিয়ে যেতে হবে আমি এই ভিডিওতে সবগুলা ইনশাল্লাহ ধারাবাহিকভাবে দেখানোর চেষ্টা করব। তো সম্পূর্ণ ভিডিওটা একটু ধৈর্য সহকারে দেখার চেষ্টা করবেন। তো আপনারা ফার্স্টে দেখতে পাচ্ছেন যে আপনাদের অ্যাডমিট কার্ডটি অবশ্যই সঙ্গে নিয়ে যেতে হবে। অ্যাডমিট কার্ড কোনটি, সেটা হচ্ছে আপনারা অনলাইনে আবেদন করার পর অনলাইন থেকে যে অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করেন, এই কার্ডটি অবশ্যই সঙ্গে নিয়ে যেতে হবে মাঠে। তারপর হচ্ছে পাসপোর্ট সাইজের ছবি নিয়ে যেতে হবে। পাসপোর্ট সাইজের ছবি আপনারা পাঁচ থেকে আটটি এর ভিতরে নিয়ে যাবেন। তারপর হচ্ছে স্টাম্প সাইজের ছবি নিয়ে যেতে হবে, চার থেকে আটটি এর ভিতরে যতগুলো পারেন নিয়ে যাবেন। তারপর আমরা এখানে দেখতে পাচ্ছি জন্ম নিবন্ধনের ফটোকপি। তো আপনাদের জন্ম নিবন্ধনের ফটোকপি অবশ্যই নিয়ে যেতে হবে। তারপর হচ্ছে হাই স্কুল থেকে প্রত্যয়নপত্র, আপনাদের হাই স্কুল থেকে একটি প্রশংসা বা প্রত্যয়নপত্র আপনাদের হেড টিচার থেকে নিয়ে আসবেন, ওইটা অবশ্যই নিয়ে যেতে হবে। তারপর হচ্ছে এসএসসি পরীক্ষার সার্টিফিকেট, এসএসসি পরীক্ষার সার্টিফিকেট নিয়ে যেতে হবে। তারপর হচ্ছে এসএসসি পরীক্ষার মার্কশিট, এসএসসি পরীক্ষার মার্কশিটটি অবশ্যই সঙ্গে নিয়ে যেতে হবে। তারপর আমরা দেখতে পাচ্ছি এসএসসি পরীক্ষার অ্যাডমিট কার্ড, এসএসসি পরীক্ষার অ্যাডমিট কার্ডটি নিয়ে যেতে হবে। তারপর হচ্ছে এইচএসসি পরীক্ষার সার্টিফিকেট, আপনি যদি এইচএসসি পাস করে থাকেন তাহলে আপনি এইচএসসি পরীক্ষার সার্টিফিকেটটি সঙ্গে নিয়ে যাবেন। যদি আপনি জাস্ট এসএসসি পাস করেছেন তাহলে এটা আপনাকে না নিলেও কোনো সমস্যা হবে না, এটা হচ্ছে অপশনাল। তারপর লক্ষ্য করেন এখানে হচ্ছে এনআইডি কার্ডের ফটোকপি নিয়ে যেতে হবে। আপনার যদি এনআইডি কার্ড হয়ে থাকে তাহলে আপনি এনআইডি কার্ডের ফটোকপি নিয়ে যাবেন। আর যদি আপনার এনআইডি কার্ড না হয় তাহলে আপনার শুধু জন্ম নিবন্ধনের ফটোকপি নিয়ে গেলেই চলবে, এনআইডি কার্ডের কোনো ডকুমেন্ট লাগবে না। তারপর এখানে লক্ষ্য করেন নাগরিক সার্টিফিকেট, তো চেয়ারম্যানের কাছ থেকে আপনাকে একটি নাগরিক সনদপত্র বা সার্টিফিকেট নিয়ে আসতে হবে, এটা আপনাকে অবশ্যই সঙ্গে নিয়ে যেতে হবে। তারপর লক্ষ্য করেন অবিবাহিত সনদপত্র, তো এটাও আপনাকে সঙ্গে নিয়ে যেতে হবে। তারপর হচ্ছে অভিভাবকের সম্মতিপত্র, এই ডকুমেন্টটাও আপনাকে সঙ্গে নিয়ে যেতে হবে। তারপর লাস্টে হচ্ছে বাবা মার এনআইডি কার্ডের ফটোকপি, তো এটাও অবশ্যই আপনাকে নিয়ে যেতে হবে, বাবা মার এনআইডি কার্ডের ফটোকপি। তো এই ডকুমেন্টগুলো আপনারা অবশ্যই নিয়ে যাবেন ইনশাল্লাহ, আর কোনো সমস্যা হবে না। তো এইগুলো চাইলে আপনারা একটি পেপারে লিখে লিখে রাখতে পারেন, যখন যাবেন তখন এই ডকুমেন্টগুলো ধারাবাহিকভাবে আপনারা সাজিয়ে ইনশাল্লাহ সঙ্গে নিয়ে যাবেন। তো আপনাদের জন্য দোয়া ও শুভকামনা রইল। এইখানে আজকের ভিডিওটি শেষ করলাম। আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা।